নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা আবহাওয়ার পূর্বাভাস রয়েছে তাতে উত্তরবঙ্গের দিকে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী কয়েকদিন ধরে বৃষ্টি চলতে পারে এবং বৃষ্টির মেঘটা দেখতেও পাওয়া যাচ্ছে, বিশেষ করে উত্তরবঙ্গের দিকে। তবে দক্ষিণবঙ্গের দিকে তেমনটা মেঘের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। ভাসা মেঘটা বাংলাদেশের দিকে সরতে পারে। তবে দক্ষিণবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, বিশেষ করে আগামী কাল থেকে বৃষ্টি আসতে পারে এবং 25 ও 26 এই দুটো দিন বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের দিকে রয়েছে। তবে আগামীকাল উত্তরবঙ্গে আরও বৃষ্টি বাড়বে, সঙ্গে আবহাওয়াতে একটা পরিবর্তন আসতে পারে। ওয়েদার অফিস বলছেন 26 তারিখের দিকে একটি পশ্চিমী ঝঞ্ঝা আসতে পারে, যার ফলে 27 তারিখ থেকে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোর দিকে বৃষ্টিপাত বাড়তে পারে। এই রয়েছে একটা পূর্ণাঙ্গ সংক্ষিপ্ত আপডেট। অন্যদিকে এবার আপনাদের ধীরে ধীরে দেখানোর চেষ্টা করব যে ওয়েদার অফিস কি বলছেন, কি দেখতে পাওয়া যাচ্ছে। আপাতত আমরা যেটা লক্ষ্য করতে পারছি, আজকে বিকাল থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গের দিকে সেরকম কোনো বৃষ্টি তো আমরা দেখতে পাচ্ছি না এবং আবহাওয়া দপ্তর এটাই জানিয়েছেন আজকে দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টি হবে না। অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ প্রত্যেকটা জেলা শুকনোই থাকছে। ঝাড়খণ্ডের দিকেও কোনো বৃষ্টির সম্ভাবনা আপাতত থাকছে না। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনার কথা আজকেও বলেছেন তারা। তবে যেটা দেখা যাচ্ছে রাতের দিকে ততটা বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না সন্ধ্যা রাতের দিকে। তবে মাঝ রাতের দিকের যা পূর্বাভাস রয়েছে, মাঝ রাতের দিকেও উত্তরবঙ্গে তেমনটা বৃষ্টির সম্ভাবনা নেই। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে হালকা হালকা বৃষ্টি হতে পারে। আগামীকাল 25 তারিখ সোমবারের যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, সোমবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে, যেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার এদিকে কোনো কোনো জায়গায় হবে ভারী বৃষ্টি। ঠিক তেমনটাই দেখতে পাওয়া যাচ্ছে। দমকা ঝড় বইতে পারে, সঙ্গে আলিপুরদুয়ার, কুচবিহারও মাঝারি থেকে কোথাও কোথাও একটু ভারী হতে পারে। উত্তর দিনাজপুরের দিকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। তাই উত্তরবঙ্গের দিকে বৃষ্টি সব থেকে বেশি হবার সম্ভাবনা পরিমাণে সোমবার 25 তারিখ। কিন্তু দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট পাওয়া যাচ্ছে, দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডে সেরকম বৃষ্টি নেই, খুব হালকা হতে পারে বজ্রবিদ্যুৎ সহ, যেমন রয়েছে ধানবাদ, দুমকা, দেওঘর, এছাড়া রয়েছে ডালটনগঞ্জ, সেরকম না থাকলেও মূলত জামশেদপুরের দিকে হালকা বৃষ্টি হতে পারে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে পরিষ্কার করে বলা হয়েছে, যেমন রয়েছে 24 পরগনার দিকে, যদিও এই মুহূর্তে দেখা যাচ্ছে না, তবুও আপডেট রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোর দিকে পরিষ্কার করে ওয়েদার অফিস বলেছেন হালকা কোনো কোনো জায়গায় হতে পারে, যে প্রত্যেক জায়গায় বৃষ্টি হবে এমনটা নয়। তবে আমরা যেটা লক্ষ্য করতে পারছি মোটামুটিভাবে প্রত্যেক জেলার দিকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। প্রথমে দেখতে পাওয়া যাচ্ছিল না 24 পরগনার দিকে, তো পরবর্তী ক্ষেত্রে দেখা যাচ্ছে 24 পরগনার দিকেও বৃষ্টি হবে। তাই 25 তারিখ সোমবার সারা দক্ষিণবঙ্গ জুড়ে প্রত্যেক জেলার কোনো কোনো জায়গায় খুব হালকা বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত একটা পূর্বাভাস রয়েছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বিরাট কিছু বৃষ্টি কিন্তু নয় 25 তারিখে। মঙ্গলবারে যা পূর্বাভাস রয়েছে 26 তারিখে, বলা হয়েছে 26 তারিখে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা বেশ বেশি রয়েছে। কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে তার আগে উত্তরবঙ্গের পরিস্থিতিটা একবার দেখিয়ে দিই। উত্তরবঙ্গেও 26 তারিখে বৃষ্টি চলবে। যেমন রয়েছে দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ির দিকে হালকা মাঝারি, তবে কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে বৃষ্টি বাড়তে পারে এবং উত্তর দিনাজপুরের দিকেও বৃষ্টি বাড়তে পারে। মূলত মাঝারি, দু এক জায়গায় দু এক জায়গায় একটু মাঝারি ভারী হতে পারে। তবে 26 তারিখের থেকে তার আগের দিন সোমবার 25 তারিখে উত্তরবঙ্গে বৃষ্টিটা বেশি হতে পারে। মালদা এবং দক্ষিণ দিনাজপুরে বলা হয়েছে হালকা হালকা বৃষ্টি হবে 26 তারিখের দিকে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে 26 তারিখে, সেটা একবার আপনাদের দেখানোর চেষ্টা করব। যদিও ওয়েদার অফিস বলেছেন যে 26 তারিখে দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রত্যেকটা জেলাতে তারা ঝড় বৃষ্টির কথা বলেছেন, হালকা হালকা ঝড় বৃষ্টি হতে পারে। তবে আমরা কি দেখতে পাচ্ছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমরা যেটা দেখতে পাচ্ছি, বেলা 12টা থেকে যদি আমরা কাউন্ট করি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য, তবে যেটুকু দেখতে পাওয়া যাচ্ছে হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাই রয়েছে। 24 পরগনা, মেদিনীপুর, এছাড়া কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলোতে হালকা বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে। যদিও এই আপডেটটি কিন্তু এখনও সম্পূর্ণ হয়নি, কারণ আগামীকাল হয়তো আপডেটটি ভালোভাবে পাওয়া যাবে। তবুও জেনে রাখতে হবে 26 তারিখে দক্ষিণবঙ্গে হালকা হালকা দু এক জায়গায় দু এক জায়গায় হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একটা পূর্বাভাস দিয়ে রেখেছেন আবহাওয়া দপ্তর। তাই 25 এবং 26 এই দুটো দিন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি হতে পারে। তবে বিরাট কিছু ঝড় বৃষ্টি নয়, আপনাদের প্রথমেই জানাচ্ছি, হালকা হালকা দু চার জায়গা হালকা মাঝারি। আর 27 তারিখের দিকে বলা হয়েছে 24 পরগনার দিকে হতে পারে খুব হালকা বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহ। দেখতেই পাচ্ছেন উত্তর 24 পরগনা, সঙ্গে রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া এবং মুর্শিদাবাদ। এই জেলাগুলোর কোনো কোনো অংশে খুব হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তাই 27 তারিখ পর্যন্ত যে পূর্বাভাস আমরা পেলাম, তাতে 25 এবং 26 তারিখে ঝড় বৃষ্টিটা দক্ষিণবঙ্গে হতে পারে, হালকা হালকা মাঝারি। আর উত্তরবঙ্গের দিকে 26, 25 এই দুটো দিন বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে, আর 27 তারিখের দিকে বৃষ্টিটা আস্তে আস্তে কমবে। অন্যদিকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের ক্ষেত্রে যে তথ্য বা আপডেট পাওয়া যাচ্ছে সেটা একবার দেখাবো। আজকের কি পূর্বাভাস রয়েছে। আজকে বিশেষ করে বলা হয়েছে যে বৃষ্টির সম্ভাবনা তো থাকছেই আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম সর্বত্রই। এর মধ্যে যে পূর্বাভাসটা পাওয়া যাচ্ছে ত্রিপুরার দিকে, ত্রিপুরার দিকে ঝড় বৃষ্টিটা বেশি করে দেখতে পাওয়া যাচ্ছে আজকে সন্ধ্যা থেকে রাতের মধ্যে। যেমন রয়েছে পশ্চিম ত্রিপুরা, সিপাহীজলা এই সমস্ত জেলাগুলোর দিকে এবং অন্যান্য যেমন রাজধানী আগরতলা, এদিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি কোনো কোনো অংশে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে। প্রত্যেক জেলা, অন্যান্য জেলা উত্তর ত্রিপুরা, ঊনকোটি, এই সমস্ত দক্ষিণ ত্রিপুরা, গোমতী, এদিকেও কিন্তু হালকা হালকা ঝড় বৃষ্টি হতে পারে। তাই ত্রিপুরার দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে 24 তারিখ। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এবং ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের ক্ষেত্রে আরেকটি আপডেট রয়েছে, 25 এবং 26 তারিখে বৃষ্টি বাড়বে। বিশেষ করে আমরা দেখে নেব আসামের দিকে, দেখতেই পাচ্ছেন যে ঝড় বৃষ্টির তীব্রতা বেশ থাকতে পারে। বরপেটা রয়েছে, সঙ্গে রয়েছে গোয়ালপাড়া, গুয়াহাটি, জোরহাট, দিসপুর, এদিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। এর সঙ্গে বাদ যাবে না অন্যান্য রাজ্য, যেমন ত্রিপুরার দিকেও আমরা দেখতে পাচ্ছি উত্তর ত্রিপুরা, ঊনকোটি, সিপাহীজলা, খোয়াই, ধলাই, এই সমস্ত জেলাগুলোর দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বলা হয়েছে অনেক জায়গাতেই ঝড় বৃষ্টি হবে। তাই 25 এবং 26 এই দুটো দিন এই উত্তর পূর্ব ভারতের প্রত্যেকটা রাজ্যে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি চলবে এবং অনেক জায়গাতে বৃষ্টি হবে। তবে প্রবল বৃষ্টির পূর্বাভাস কিন্তু নেই। 26 তারিখটা একবার আপনাদের দেখাবো। 26 তারিখের দিকেও দেখতে পাচ্ছেন বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি রয়েছে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড সর্বত্রই। তবে আসাম এবং অরুণাচল প্রদেশ এবং মেঘালয় বৃষ্টির সম্ভাবনাটা খুবই বেশি। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে এমনটা সম্ভাবনা এবং বৃষ্টির সম্ভাবনাটা ভালো রকমই দেখতে পাওয়া যাচ্ছে এবং বজ্রবিদ্যুতের সম্ভাবনাও অবশ্যই রয়েছে। ত্রিপুরার ক্ষেত্রে উত্তর দিকের জেলাগুলো এবং আসামের ক্ষেত্রে দিসপুর, জোরহাট, শিলচর, এদিকে বজ্রগর্ভ মেঘটা ভালো রকমই তৈরি হতে পারে। তাই 25 এবং 26 বৃষ্টি বাড়বে এই সমস্ত রাজ্যগুলোর দিকে। 27 তারিখ, 28 তারিখ, 29 তারিখ বলা হয়েছে বৃষ্টি অনেকটা কমতে পারে। তবে অরুণাচল প্রদেশের দিকে 27 তারিখে সকালের পরও একটু বৃষ্টি হবে, তারপর কমবে। আবারও 30 তারিখ থেকে বৃষ্টি আসবে এই উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে। তাই 24, 25, 26 ত্রিপুরার দিকে বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি, 25, 26 প্রত্যেকটা রাজ্যের দিকে বেশি। আবার 27, 28, 29 বৃষ্টি কমবে, 30 তারিখ থেকে বৃষ্টি বাড়বে। এই রয়েছে একটা আপডেট। বাংলাদেশের জন্য যে আপডেট রয়েছে, বাংলাদেশেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকে যেটা আমরা লক্ষ্য করতে পারছি এবং যেটা বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন, রংপুর, ময়মনসিংহ, এছাড়া সিলেট, সঙ্গে কুমিল্লা, এছাড়া আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম, এই সমস্ত জায়গাগুলোর দিকে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত কোথাও কোথাও বৃষ্টি হতে পারে বজ্র বিদ্যুৎ সহ। আজকে রাত পর্যন্ত সময়ের মধ্যে এমন একটা পূর্বাভাস আমরা পাচ্ছি। এবং আগামীকাল 25 তারিখের যে আপডেট রয়েছে, রংপুর, সঙ্গে বলা হয়েছে ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, এছাড়া খুলনা, বরিশাল, সর্বত্রই সারা দেশ জুড়ে বৃষ্টিটা হবে। তবে উত্তরাঞ্চলগুলোতে কিছু কিছু জায়গায় হতে পারে, দক্ষিণাঞ্চলে কোনো কোনো জায়গায় হতে পারে, এমনটা তারা বলছেন। তবে সেটাই আমরা দেখতে পেলাম, রংপুর রয়েছে, ময়মনসিংহ, সিলেট, এদিকে বৃষ্টির সম্ভাবনা, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাটা খুবই বেশি রয়েছে।
তবে ঢাকা বিভাগ সঙ্গে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এদিকেও বৃষ্টি হতে পারে কোনো কোনো এলাকায়। এবার দেখে নেব 26 তারিখের জন্য কি পূর্বাভাস পাওয়া যাচ্ছে। 26 তারিখের দিকের যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, সকালের দিকে রংপুর, এছাড়া ময়মনসিংহ, সিলেট সহ সারা দেশ জুড়ে কিন্তু বৃষ্টিটা দেখতে পাওয়া যাচ্ছে। তবে যেটুকু আপডেট এখনও পর্যন্ত রয়েছে, উত্তরাঞ্চলগুলোতে কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে, যেমন রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, এছাড়া ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায়। তবে এটা রয়েছে আপডেট যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এখানে দু এক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই আপাতত যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, 24 তারিখ, 25 তারিখ, 26 তারিখ এই তিনটে দিন সারা দেশের কোথাও কোথাও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হবে। 27 তারিখ থেকে বৃষ্টিটা অনেকটা কমে যাবার একটা পূর্বাভাস আমরা পেলাম। Thank you friends, thank you for watching.